মানুষের জীবনে বড় একটা লস কোনটা জানেন? জীবন থেকে এমন কাউকে হারিয়ে ফেলা যে মানুষটাকে একদিন আপনি তীব্রভাবে ভালোবাসতেন। তবে আপনার জীবনে তার চেয়েও হাজার গুণ বড় লস কোনটা সেটা কি জানেন? জীবন থেকে এমন কাউকে হারিয়ে ফেলা যে মানুষটা আপনাকে নিখুঁতভাবে ভালোবাসত। যেদিন বুঝবেন আপনাকে আদরে বিড়ালের মতো স্নেহে আদরে যে মানুষটা তীব্র মমতায় ভালোবাসত সে আপনাকে আর ভালোবাসে না, সেদিন না বুকে চিনচিন ব্যথা করবে, ঘুম থেকে রোজ মধ্যরাতে ঘুম ভেঙে যাবে। আপনি ভালোবাসেন এমন কাউকে হারিয়েছেন তার জন্য নয়, বরং আপনাকে ভালোবাসত এমন কাউকে হারিয়েছেন। এই আফসোস, এই আফসোসে আপনি সেদিন কাতরাবেন। আপনি যাকে ভালোবাসেন তার প্রতি আপনার মুগ্ধতা একদম নদীর মতো শুকিয়ে যাবে, কিন্তু আপনাকে যে ভালোবাসত, কিন্তু আপনাকে যে ভালোবাসত এমন একটা মানুষকে যে আপনি হারিয়েছেন, সেই আফসোসে আপনার বুকের ভেতরে গ্যাস্ট্রিকের সমস্যা ছাড়াই জ্বালাপোড়া করবে। পৃথিবীতে এমন হাজারো মানুষ আপনার জীবনে আসবে যাবে যাদের আপনি তীব্রভাবে ভালোবাসবেন, আবার ভুলেও যাবেন, কিন্তু আপনাকে তীব্রভাবে ভালোবাসত এবং ভালোবাসবে এমন মানুষ আপনার গোটা জীবনে বড়জোর বড়জোর এক দুজন মানুষ পাবেন, বেশিরভাগ সময় একজনও পাবেন না। হয় কি, বাড়ি হারালে বাড়ি কিনতে পারবেন, গাড়ি ভাঙলে গাড়ি জোড়া লাগাতে পারবেন, জমি বেচে কিনে বা হাট বদলে হাজার হাজার জমির মালিকও হতে পারবেন, কিন্তু শখের মানুষটাকে একবার হারালে তেমন শখের মানুষ আর কখনোই খুঁজে পাবেন না। আপনার পথ চেয়ে কুকুরের মতো যে মানুষটা অপেক্ষা করত সে এখনো অপেক্ষা করে, তবে আপনার জন্য নয়। আপনার চোখের দিকে তাকিয়ে যে মানুষটা মরে যেতেও দ্বিধা করতো না, সে এখনো মরে যেতে চায়, কিন্তু তা আপনার জন্য নয়। আপনার বুকে মাথা রেখে যে মানুষটা হাজার বছর বাঁচতে চাইতো সে এখনো বাঁচতে চায়, তবে আপনার বুকে মাথা রেখে নয়। এই যে নিখুঁত একটা মানুষ আপনি হারিয়ে ফেললেন, এর ক্ষতিপূরণ এর ক্ষতিপূরণ পুরো জীবনটা দিয়ে দিলেও হয় না। মানুষ তার ভালোবাসার মানুষটাকে পেতে তীব্র জোয়ারে ভাসিয়ে নিয়ে যাওয়া হরিণের ছানার মতো হলেও, নদীর পাড়ে আটকে গিয়ে খড়কুটো আঁকড়ে হলেও কোনো মতে থেকে যেতে চায়।